চলুন জেনে নেওয়া যাক বলিউডের সেই সব সম্পর্কে যারা মুসলিম মেয়েকে বিয়ে করেছেন। রণবীর কাপুর। অনেকেই হয়তো জানেন না যে রণবীর কাপুরের স্ত্রী আলিয়া আসলে একজন মুসলিম পরিবারের মেয়ে। আলিয়ার মা সোনি রাজদান একজন মুসলিম। মহেশ ভাটও তাকে বিয়ে করার জন্য মুসলিম ধর্ম গ্রহণ করেছিলেন। তবে আলিয়া এবং রণবীরের ভালোবাসার মধ্যে ধর্ম কোনো বাধা হতে পারেনি। আর তাই রণবীর একজন হিন্দু ঘরের ছেলে হয়েও আলিয়া যে মুসলিম এটা জানার পরেও আলিয়াকে বিয়ে করে। ভিকি কৌশল। ভিকি এবং ক্যাটরিনা জুটিকে সকলে বেশ পছন্দ করেন। তবে অনেকেই হয়তো জানেন না যে ক্যাটরিনাও একজন মুসলিম পরিবারের কন্যা। তার বাবা একজন কাশ্মীরি মুসলিম, যার মধ্যে ক্যাটরিনাও মুসলিম ধর্ম অনুসরণ করেছিলেন। যদিও ক্যাটরিনা কোনো মুসলিম রীতিনীতি অনুসরণ করেন না। হিন্দু হওয়া সত্ত্বেও ভিকি একজন মুসলিম ঘরের মেয়েকে বিয়ে করার আগে দুবার ভাবেননি। Hrithik Roshan. Hrithik Roshan হিন্দু হওয়া সত্ত্বেও 2000 সালে সঞ্জয় খানের মেয়ে সুজান খানকে বিয়ে করেছিলেন, যিনি একজন মুসলিম। বিয়ের পর হৃতিক তার স্ত্রী সুজানকে নিয়ে অনেক ট্রলের শিকার হয়েছিল, কিন্তু দুর্ভাগ্যবশত দুটি সন্তান থাকা সত্ত্বেও তারা একে অপর থেকে আলাদা হয়ে গিয়েছেন। অর্জুন কাপুর। অর্জুন কাপুর হিন্দু পরিবারের সদস্য এবং মালাইকাও একজন হিন্দু পরিবারের মেয়ে, কিন্তু আরবাজ খানকে বিয়ে করার জন্য মালাইকা মুসলিম ধর্ম গ্রহণ করেছিলেন। বর্তমানে তিনি আরবাজকে ডিভোর্স দিলেও তার ধর্ম ত্যাগ করেননি। মালাইকা এখনও সম্পূর্ণভাবে মুসলিম। সুনীল শেঠি। সুনীল শেঠিও সেই হিন্দু অভিনেতাদের মধ্যে একজন যে কিনা মুসলিম নারীকে বিয়ে করেছেন। সুনীলের স্ত্রীকে সকলেই মানা শেঠি নামে চেনেন, কিন্তু বাস্তবে তার নাম মনীষা কাদ্রি। প্রথমেই সুনীলের পরিবারের সদস্যরা তাদের বিয়ে একেবারে মেনে নেননি, আর তাই পরিবারের বিরুদ্ধে গিয়ে সুনীল এবং মানা বিয়ে করেছিলেন। সঞ্জয় দত্ত। সঞ্জয় দত্ত 2008 সালে মান্যতাকে তৃতীয়বার বিয়ে করেছিলেন। মান্যতা একজন মুসলিম, কিন্তু নামটি শুনে মুসলিম মনে হচ্ছে না, তাই তো? তার কারণ হলো তিনি বিয়ের পর নিজের মুসলিম নাম বদলে হিন্দু নাম গ্রহণ করেছেন। বিয়ের আগে তার নাম ছিল নওয়াজ শেখ। কুনাল খেমু। কুনাল খেমু একজন কাশ্মীরি পণ্ডিত পরিবার থেকে আসা সত্ত্বেও বিয়ে করেছিলেন মুসলিম পরিবারের মেয়ে শোভা আলী খানকে। যদিও এই বিয়ের কারণে কুনালের পরিবারের সদস্যরা এখনও তার উপর ক্ষুব্ধ। এই কারণে কুনালকে কোনোদিনও তার পরিবারের সঙ্গে দেখা যায় না।